পদত্যাগকারীদের দলে ফেরানোর চেষ্টায় এনসিপি, জামায়াতের সঙ্গে সমঝোতা নির্বাচনী কৌশল, আদর্শিক নয় বলছেন নেতারা। কিছু আসনে জোট নেতাদের অসন্তোষের মুখে পড়ার অভিযোগ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন আজ সকাল ৮:৩০ থেকে বিকেল ৩টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। নিরাপত্তার চাদরে ঢাকা পুরো ক্যাম্পাস। মোটরসাইকেলে এসে পরপর দুইটি গুলি, চট্টগ্রামের রাউজানে যুবদল নেতাকে হত্যা। যশোরে দুর্বৃত্তের গুলিতে প্রাণ গেল ব্যবসায়ীর, কারণ অনুসন্ধানে মাঠে পুলিশ।
গ্যাস বিলও দিতেছি, আবার এদিক দিয়ে আমরা কষ্টও করতেছি। কেন আমরা এই কষ্টটা করব।
আগে ছিল 1300 1400, এখন হচ্ছে 2000 টাকা, তাও পাওয়া যায় না।
শীতে রাজধানীতে তীব্র গ্যাস সংকট, কোথাও মেলে মাত্র ১ ঘন্টা। এলপিজির দাম নিয়েও নৈরাজ্য, ক্ষুব্ধ নগরবাসী। শিল্প কলকারখানায় নিশ্চিতের পর দেয়া হয় আবাসিকে, দাবি তিতাসের। এবং নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে তোলা হলো মাদুরোকে, নিজেকে নির্দোষ ও ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট বলে দাবি। পরবর্তী শুনানি ১৭ মার্চ।